এই দেখেন, শীতের রাতের বেলা মাথার উপরে কুয়াশা, আর এরা এই রাতের বেলা ল্যাপ তোষক খেতা বালিশ যা আছে সব কিছু নিয়ে বাইরে উঠানে বসে আছে। <clears throat> এটা কোনো কথা বলেন? এত ঠান্ডা বাইরে গ্রামে, ওরা ওরা সব ল্যাপ তোষক নিয়ে কম্বল নিয়ে ওরা এই যে শালা দুলাভাই বসে উঠানের মধ্যে কি করছে দেখেন। মানে কি যে একটা অবস্থা, মানে উপরে ঠান্ডা, ওরা ল্যাপ তোষকের নিচে বসে আছে। তারপরে মানে এত এত মানে মজা করছে ওরা। এই যে এখানে আবার দুলাভাইকে হাত ধোয়াচ্ছে, মানে দুলাভাইকে হাত ধোয়াইলে দুলাভাই মানে তাদেরকে বকশিস দিবে, এই জন্য বিশেষ কায়দায় সব শালারা দুলাভাইকে হাত ধোয়াচ্ছে। মানে পোলাপাইনের মজা যাকে বলে আর কি, পাইছে তো পাইছে দুলাভাই দুইজন, আর দুলাভাইরাও মানে খুবই মজা করছে মাশাল্লাহ।